আসসালামু আলাইকুম, Cooking Stories Sultana channel থেকে সবাইকে অনেক স্বাগতম। আজকে ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সেটা হচ্ছে যে জর্দা সেমাই, সবারই অনেক পছন্দের একটা খাবার জর্দা সেমাই। চলেন শুরু করি আজকের রেসিপিটা। আমি এখানে এক প্যাকেটের মতো সেমাই ইউজ করব, আর সেমাইটাকে আমি আধা ভাঙা করে নিচ্ছি, একবারে গুঁড়ো করছি না, একটু আধা ভাঙা করে দিচ্ছি। প্রথম এখানে আমি দুই চামচের মতো ঘিটা ইউজ করেছি। তারপর এখানে আমি কয়েক রকমের বাদাম ব্যবহার করেছি, আর বাদামগুলোকে আমি কাট করে নিয়েছি। আর বাদামগুলোকে আমি মিনিমাম দুই থেকে তিন মিনিটের মতো ঘিতে ভেজে নিব। আর যখনই আমরা বাদামটা ঘিতে ভেজে নিব তখন এটার এমারাটা খুবই সুন্দর আসে। আমি যেভাবে করছি ওভাবে যদি আপনি জর্দা সেমাইটা করেন, এটা কিন্তু মুখে লেগে থাকার মতো একটা স্বাদ দেবে। অবশ্যই ট্রাই করে দেখবেন আমি যেভাবে করছি। এরপর আমি যে ঘিটা ছিল আমি এই ঘিটার মধ্যে পুরো একটা প্যাকেট সেমাই দিয়ে দিয়েছি। আর সেমাইটাকে বলছি আধা ভাঙা করে নেবেন প্রথমে। তারপর ঘির মধ্যে সেমাইটাকে দুই তিন মিনিটের মতো ভাজবেন। এরপর হচ্ছে এক কাপ দুধ দিয়ে দিবেন। দুধ দেওয়ার পর সেমাইটা অটোমেটিক নরম হয়ে যাবে। আমি যে বাদামটা আগে ভেজে রেখেছি সেই বাদামটা আমি ইউজ করছি। আর এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো দিয়েছি নারিকেল কোড়ানো। অবশ্যই নারিকেল কোড়ানোটা ইউজ করবেন, তাহলে এটার ফ্লেভার খুবই ভালো আসবে। তারপর দিয়েছি দুই চামচের মতো গুঁড়ো দুধ, দিয়েছি দুই চামচের মতো চিনি। চিনির স্বাদটা আপনার স্বাদ মতো, আপনি যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে অ্যাড করতে পারেন। আর খুবই সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, তাহলে চিনির ব্যালেন্সটা ঠিক থাকবে। এরপর আমি বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। কোনো রকম চুলার আঁচড় একদম হাই রাখা যাবে না, একদম মিডিয়ামের চেয়েও কম রাখতে হবে, না হলে কিন্তু সেমাইটা নিচে দিয়ে লেগে যাবে, একটা পোড়া পোড়া গন্ধ লাগবে। তো আমি
সেমাইটা সর্বোচ্চ টাইম লাগে পাঁচ মিনিটের মতো। এরপর আমার সেমাইটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এটা ঠান্ডা হওয়ার পরে কোনো রকম কোনো শক্ত হবে না। এটা খেতে খুবই মজা, খুবই সফট থাকে।
আর আমার সেমাইটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে এটা খেতেও কিন্তু ভীষণ দারুণ হয়েছে। আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching. যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন।